দোহাই কর্তা, এবারের মতো মাফ দেন। অনেক কষ্টে এই একশোটি টাকা জোগাড় করেছি, এইটা নিয়ে মামলাটা তুলে নেন।
একশো টাকা কি রে? পাঁচশো টাকার এক পয়সা কম নেব না, সে তো আগেই বলেছি।
আমি গরিব চাষা, অতগুলো টাকা কোথায় পাবো কর্তা?
কোথায় পাবি তা আমি কি করে বলবো? ওই টাকা দিতে পারিস তো দে, নয় জেলে যা। আমার সময় নষ্ট করিস না, অনেক কাজ আছে।
হে ভগবান, এখন আমি কি করি? টাকাগুলো মহাজনের হাতে তুলে দিতে না পারলে সারা জীবন জেলে কাটাতে হবে। আমার ছেলেপুলেরা কি খাবে, কোথায় থাকবে? কিন্তু অতগুলো টাকা আমি পাবো কোথায়?
কি হে ভায়া, পথের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এমন ভাবছো?
আমি গরিব চাষা, বিপদে পড়ে মহাজনের কাছে পঁচিশ টাকা ধার নিয়েছিলাম। সেই টাকা সুদে আসলে এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে। আমি ওই টাকা সময় মতো দিতে না পারায় মহাজন আমার নামে আদালতে নালিশ করেছেন। অনেক কষ্টে মাত্র একশো টাকা আমি জোগাড় করতে পেরেছি। এই টাকাটুকু ওনার পায়ে দিয়ে এ যাত্রা রক্ষা করতে বললাম, তা উনি কিছুতেই শুনলেন না। বললেন হয় পাঁচশো টাকা দে, নয়তো জেলে যা।
এ তো ভারী সমস্যার কথা।
সমস্যা তো বটেই, আমি জেলে গেলে আমার পরিবারের কি দশা হবে ভেবেই ভয়ে মরছি।
তোমাকে বাঁচাবার একটা পথ আছে।
আচ্ছা, তবে আপনার পায়ে ধরছি, আমায় বাঁচিয়ে দিন।
ওই একশোটি টাকা আমায় দিলে তোমার বাঁচার উপায় করতে পারি।
নিশ্চয় নিশ্চয় দেব, আপনি আমায় রক্ষা করুন।
তবে শোনো, আমার ফন্দি বলি। আদালতের কাঠগড়ায় গিয়ে যখন দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না। যে যা খুশি বলুক, গাল দিক, প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না। খালি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে আর পাঁঠার মতো বলবে ব্যা।
তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব।
আপনি যা বলবেন আমি তাতেই রাজি।
বেশ, তবে তুমি আমার কথা মতো কাজ করো।
আগে আপনি যা যা বললেন আমি তাই তাই করব।
আদালতের কাজকর্ম শুরু হোক।
হুজুর, এই বেটা গরিব চাষা আমার মক্কেল ওই মহাজনের কাছ থেকে সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিল। সেই টাকা এখন সুদে আসলে পাঁচশো টাকা এসে দাঁড়িয়েছে। কিন্তু এই চাষা সেই টাকা আমার মক্কেলকে দিতে অস্বীকার করছে। ওকে জেরা করে আমি তা প্রমাণ করতে চাই। দোষী সাব্যস্ত হলে আপনি ওকে ফাটকে দেবেন হুজুর।
জিজ্ঞাসাবাদ শুরু করুন।
তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে?
বে
খবরদার, বলো নিয়েছিলে কিনা?
বে
হুজুর, আসামের বেয়াদবি দেখুন।
ফের যদি অমনি করিস তবে আমি তোকে ফাটকে দেব।
বে।
খবরদার।
লোকটা পাগল নাকি?
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অব্দি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলে খত লিখলেই বা কি? দেখুন দেখি ওই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে আবার মতলব করেছে। ওর কি মাথা ঠিক আছে? ওকে বলেছে এইখানে আঙুলে টিপতে, পাগল আর কি জানে, সে অমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপার। এখন হুজুর আপনি বিচার করে দেখুন, পাগলকে শাস্তি দিলে কি ধর্ম থাকে?
সব মিথ্যা কথা হুজুর, সব সাজানো। ও মোটেই পাগল নয়, টাকা দেবার ভয়ে পাগল সাজছে।
যে জন্ম থেকেই পাগল তাকে আবার পাগল সাজাবার দরকার কি?
এই বেটা চাষা, তুই সত্যি কথা বলবি কিনা বল, নইলে তোকে সারা জীবন জেলে কাটাতে হবে।
হুজুর, উনি ইচ্ছে করে আমার মক্কেলকে ভয় দেখিয়ে দোষী সাজাতে চাইছেন।
হুম, সব দিক বিচার করে মনে হচ্ছে ওই ব্যক্তি সত্যি সত্যি পাগল। মহাজন ছলনা করে চাপ দিয়ে তার কাছ থেকে অর্থ আদায় করতে চায়। অতএব মোকদ্দমা ডিসমিস।
হায় হায় হায়, আমার এতগুলো টাকা জলে গেল। ব্যাটা ধরিবার চাষা পাগল সেজে আমার টাকা ফাঁকি দেবার মতলবটা তো ভালোই ফেলেছিস দেখছি। আচ্ছা, না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাই দে।
ব্যা
দেখ বাবা, আমি জানি তুই পাগল নোস, এখানে হাকিমও নেই আর পেয়াদাও নেই। এখন ওই ব্যা ব্যাটি ছেড়ে আমার টাকাটা দিয়ে দে বাবা।
ব্যা
আবার শয়তানি। আচ্ছা, মানছি আমার ঘাট হয়েছে, তোর নামে নালিশ করা উচিত হয়নি, কিন্তু ধার নিলে তো শোধ দিতে হবে বাবা। তাই বলছি ওই একশো টাকাই দে, ওটা নিয়েই আমি খুশি মনে ফিরে যাই।
ব্যা
দেখ ভালো হবে না বলছি।
ব্যা
বেশ, আমিও দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। সুদে আসলে এর দশ গুণ টাকা আমি আদায় করে ছাড়বো, এই বলে গেলুম।
এই বলে গেলুম।
হা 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 হা, মহাজনকে আচ্ছা জব্দ করা হয়েছে। আমি হলুম গিয়ে এ তল্লাটের সবচেয়ে বুদ্ধিমান উকিল। আমার সঙ্গে চালাকিতে এঁটে ওঠা কি যে সে লোকের কর্ম? আহা, তুমি কোথায় যাচ্ছ বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও।
ব্যা
ওই যে তোমার সঙ্গে একশো টাকার রফা হয়েছিল, তা মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। এখন আমার পাওনা আমার হাতে দিয়ে তোমার যেখানে যেতে ইচ্ছে হয় যাও।
ব্যা
বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো।
ব্যা
বারে বোকা চাষা, তুমি আমার কলা আমাকেই দেখাচ্ছ। দেখো, চালাকি করে আমার কাছে পার পাবে না। হাকিমের কাছে গিয়ে বলে দেব তুমি সত্যিকারের পাগল নও। ভালো চাও তো আমার পাওনা আমায় বুঝিয়ে দাও। আচ্ছা, না হয় পুরো টাকাটা দিতে হবে না, সিকি ভাগ তোমার কাছে রেখে বাকিটা দাও।
ব্যা
হতভাগা গোমুখ পাড়া গেয়ে ভূত, তোর পেটে পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পুটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম।
ব্যা ব্যা ব্যা।